চন্দননগরে বিজেপি নেত্রীর বিরুদ্ধে ফেক অ্যাকাউন্টে অপপ্রচার, অভিযোগের পরেও থানার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, বিজেপি মহিলা কর্মীর ওপর পুলিশের হামলার অভিযোগ, চন্দননগর দক্ষিণের মণ্ডল সভানেত্রীর বিরুদ্ধে অপপ্রচার, চন্দননগর থানা ঘেরাও বিজেপি নেতৃত্বে।
আমাদের দু হাজার তেইশ সাল থেকে অরিঞ্জিতা সিনহা নামে একটা ফেক অ্যাকাউন্ট চলছিল, যেটা একটা মহিলার ছবি দিয়ে অ্যাকাউন্টটা চলছিল। তো আমাদের ধারণা যে এটা কোনো মহিলা নয়, এটা কোনো আমাদের এগেনস্ট পার্টির কোনো চাল, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির যে মহিলারা রাস্তায় নেমে রাজনীতিটা করে তাদেরকে নিয়ে, আমাদের রাজ্য নেতৃত্বকে নিয়ে নানান রকম খারাপ ছবি দেওয়া, তাদের নামে খারাপ মন্তব্য রাখা, পোস্ট করা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা নিয়ে আমরা বারবার থানায় এসেছি, থানাকে জানা, এখানে আইসিকে জানানো হয়েছে, তারপর আমাদের আমরা সাইবার ক্রাইমেও গেছিলাম, এটা নিয়ে এফআইআর করা হয়েছে, কিন্তু তারপরেও এটা নিয়ে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। যেখানে আমাদের সুনন্দাদিকে নিয়ে লেখা হয়েছে, যেখানে আমরা আমাকে নিয়ে লেখা হয়েছে। আজকে আমরা চন্দননগরের যে মহিলারা, আজকে হয়তো আমাদের দেখে আরো দশটা মহিলা বেরোয় রাস্তায় রাজনীতি করার জন্য। আজকে আমাদেরকে নিয়ে যে এই জিনিসগুলো করা হচ্ছে, আজকে আমরাই সেফ নয়, তাহলে আমাদের দেখে যে মহিলারা এর পরে ভবিষ্যতে যারা আসবে তারা কি করে সেফ হতে পারে? আমাদের তরুকা শিকদার, যার কাছে আইসি স্যার এই ইয়েটা দিয়েছিল, আয়ো ম্যাডাম, তার কাছে এই কেসটা গেছিল। তার কাছে আমরা বারবার গেছি, আমরা সমস্ত ডকুমেন্টস জমা করেছি, সুনন্দাদির আধার কার্ড জমা করা হয়েছে, আমরা সমস্ত যে অ্যাকাউন্টের যে ছবি, লিঙ্ক, কোন নামে লিঙ্ক আছে সেই লিঙ্ক পর্যন্ত থানায় দেওয়া হয়েছে, তারপরেও উনি কোনো স্টেপ নেয়নি। এই লিঙ্কের একটা পোস্টে একটা ছেলে, ওনার নাম হচ্ছে মহেশ পোদ্দার, সে লিঙ্কটা শেয়ার করেছিল, ঠিক আছে, তাকে থানায় নিয়ে আসা হয়েছিল। তাকে থানায় নিয়ে এসে বাবা সোনা করে বাছা করে তাকে বুঝিয়ে বাজিয়ে আবার থানা থেকে ফেরত দেওয়া হয়েছে। তা আমরা ম্যাডামকে বলেছিলাম যে আপনি একটু বলুন যে কে, ওকে জিজ্ঞেস করুন যে কাজটা কে করছে। তো উনি বলেছেন যে এটা আমরা বলতে পারবো না, চাপ দেওয়া যাবে না, কোনো রকম চাপ দিলে যদি ও কিছু করে। তা আজকে একটা ছেলের চিন্তা করছে আয়ো ম্যাডাম, একটা মহিলাদের চিন্তা করছে না। আজকে আমরা যে মহিলারা রাস্তায় আছি, আমাদের ফ্যামিলি আছে, আমাদের সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে। আজকে যার মাকে নিয়ে এরকম লেখা হচ্ছে, আজকে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি? আজকে আমাকে নিয়ে যে লেখা হচ্ছে, হয়তো আমার বাড়ির লোক, ফ্যামিলির লোক জিনিসটা না মেনে নিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতো, সুনন্দাদিকে কিছু কোনো স্টেপ নিতে পারতো। আজকে আমরা যখন সেফ নয়, আজকে আমাদের সন্তানের দিকে যদি কোনোদিনও আঙুল ওঠে যে তোর মায়ের নামে এইসব লেখা হচ্ছে, তাহলে তার ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যে পুলিশ প্রশাসনের কাছে আমরা সবকিছু জানাই যে আমাদের সেফ দেওয়ার জন্য, আমাদের গাইড করার জন্য যে পুলিশ প্রশাসন, তারা আজকে আমাদের চন্দননগরের পুলিশ মেয়েদেরই সেভ করতে পারছে। মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, কার সাথে অপদার্থ পুলিশ, তুমি জবাব দাও। এই বারবার অভিযোগ করা সত্ত্বেও কোনো স্টেপ হচ্ছে না কেন? পুলিশ, তুমি জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। মহিলাদের উপর অত্যাচার।
গলা টিপে রেখেছে। বস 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 বস।